বন্যরা বনে সুন্দর, শিশু মাতৃকোলে। ছেলেরা কিসে সুন্দর, কোথায় সুন্দর?
বউর কোলে।
নারী শাড়িতে সুন্দর, ছেলেরা কিসে সুন্দর?
টাকায় সুন্দর, ইনকামে।
পুরো তো সিঙ্গেল না?
না, আমি মিঙ্গল।
সিঙ্গেল। আচ্ছা, তাহলে আপনাকেই করি প্রশ্নটা। যখন ডেটে যান, যখন রেস্টুরেন্টে বসেন, তখন কার কপাল দিয়ে ঘাম ঝরে?
টু বি অনেস্ট, আমি একটু পর সেই ফার্স্ট এক্সপিরিয়েন্সটার জন্য যাবো। আমি এখনো পর্যন্ত রেস্টুরেন্টে যাইনি ওর সাথে।
একজন ভালো স্ত্রী আর একজন ভালো মিস্ত্রি, দুজনের মধ্যে মিল কোথায়?
স্ত্রীরা হচ্ছে যে জিনিস তৈরি করা, আর স্ত্রী হচ্ছে একটা সংসারকে সুন্দর করা, রাজমিস্ত্রিরা জিনিসগুলোকে সুন্দর করে তোলে, এরকম আর কি।
আর তার একটা বিপরীত?
বিপরীত, রাজমিস্ত্রিরা ওই সারাক্ষণ cat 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 করা, আর বউরাও সারাক্ষণ cat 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 cat.
Nishan.
নিশান।
হ্যাঁ।
নিশান, কি করা হয় ভাইয়া?
আমি ব্র্যাক ব্যাংকে আছি আপু।
ব্র্যাক ব্যাংক আছে।
হ্যাঁ।
ভাইয়াকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ।
শাড়িতে নারী সুন্দর, ছেলেরা কিসে সুন্দর?
ছেলেরা টাকায় সুন্দর।
টাকায় সুন্দর।
হ্যাঁ।
ইনকামে সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি তাহলে। মানে মেয়েরা সুন্দর সাজার জন্য মেকআপ মাখে, আর ছেলেরা সুন্দর হওয়ার জন্য কি মাখে?
সুন্দর হওয়ার জন্য মেয়েদের ভালোবাসা যথেষ্ট।
ভালো। একটা ফাইনাল কোয়েশ্চেন, এটা আমাদের মাস্টার মাইন্ডে। বন্যরা বনে সুন্দর, শিশু মাতৃকোলে। ছেলেরা কিসে সুন্দর, কোথায় সুন্দর?
বউর কোলে। বউর কোলে।
বউর কোলে।
হ্যাঁ, because আমি না না, আমি পিওর সিঙ্গেল।
Pure ডুয়েল সিমের জগতে পিওর সিঙ্গেল একটা মানুষ পাওয়া গিয়েছে।
single, হ্যাঁ।
ও স্বপ্ন দেখতেছে এখানে, মানে কেউ পেতে পারো আজকের দিনে?
না না।
আচ্ছা, ভাইয়া এখনো সিঙ্গেল, তারপরে বউয়ের কোলে কেন সুন্দর বললেন?
Because সবাই দেখতেছি, চারিদিকে দেখতেছি সবাই বউয়ের জন্য পাগল। আমরা ছেলেরা তো ভালোবাসার জন্য পাগল, এই আর কি।
সবাইকে শুভ নববর্ষ। আপনাদেরকে একটা প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, করা যায়, বলেন।
নারী শাড়িতে সুন্দর, ছেলেরা কিসে সুন্দর?
টাকায় সুন্দর, ইনকামে। ছেলেরা পাঞ্জাবিতে কখনো সুন্দর হতে পারে না, কারণ ছেলেরা টাকা না কামালে মেয়েরা গণে না ছেলেদেরকে।
মানে টাকা থাকতে হবে, টাকা না থাকলে মেয়েরা গুনবে না, উনি কিন্তু বলছে।
হ্যাঁ, বলছি।
এটাই।
হ্যাঁ, এটা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি।
হ্যাঁ, করেন।
একজন ভালো স্ত্রী আর একজন ভালো মিস্ত্রি, দুইজনের মধ্যে মিল কোথায়?
স্ত্রী ভালো মিস্ত্রি।
হ্যাঁ, একজন ভালো রাজমিস্ত্রি আর একজন ভালো স্ত্রী।
রাজমিস্ত্রিরা হচ্ছে যে জিনিস তৈরি করা, আর স্ত্রী হচ্ছে একটা সংসারকে সুন্দর করা, রাজমিস্ত্রিরা জিনিসগুলোকে সুন্দর করে তোলে, এরকম আর কি।
আর তার একটা বিপরীত।
বিপরীত, রাজমিস্ত্রিরা ওই সারাক্ষণ cat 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 করে, আর বউরাও সারাক্ষণ cat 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 cat.
অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে শুভ নববর্ষ।
আপনাকে
আপনাকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
বৈশাখী মেলায় এসেছেন, কেমন লাগছে?
সত্যি কথা বলতে খুব ভালো লাগছে, এখানের মানে পরিবেশটা অনেক সুন্দর, সবকিছু সবাই সুন্দর করে আসছে।
কিন্তু মানে একটু লোকজন কম, সেই হিসেবে কেমন লাগছে?
কম, I think মানুষ ঈদের রেস্টটা এখনো যায় না, সবাই ঈদের বাড়িতে এখনো বেড়াচ্ছে হয়তো, হ্যাঁ সেই জন্য হয়তো এখানে মানুষটা একটু কম, কিন্তু তারপরও অনেক মানুষ আসে, সুন্দর করে সেজে গুজে আসছে, ভালো লাগতেছে দেখে।
এদেরকে একটা প্রশ্ন করি, করা যাবে?
বলুন। হ্যাঁ।
আচ্ছা, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, মেয়েরা কোথায় সুন্দর?
মেয়েরা যেখানে কমফোর্টেবল বোধ করে ওরা সেখানেই সুন্দর।
কোথায় কোথায় কমফোর্টেবল?
সব মেয়েদের কমফোর্ট জোনটা সেম হয় না, কেউ তার ফ্রেন্ডসদের সাথে বেশি কমফোর্টেবল ফিল করে, কেউ তাদের পার্টনারদের সাথে, তো এটা প্রত্যেকটা মেয়ের উপর ডিপেন্ড করে।
আমারও সেম মতামত, কারণ সবার কমফোর্ট জোন আলাদা একে তো সবাই নিজেদের মতো যে মেয়ে খুঁজে নেয়।
বুঝে নেয়। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, ছেলেরা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বাপের হোটেলে খায়, মেয়েরা কার হোটেলে খায়?
এটা তো কোনো লাইক ভ্যারাইটি নেই। মেয়েরা হ্যাঁ, মেয়েরা বাসায়, মেয়েরাও বাপের টাকাই খায়, এমন তো না যে মেয়েরা রোজগার করে ছোটবেলা থেকে, মেয়েরাও বাপের টাকাই খায়, কিন্তু মেয়েরা নিজেরাও কাজ করে খায়।
বাসায় রান্না করে খায়।
হ্যাঁ।
বাপের হোটেলে খায়, বাপের হোটেল থেকে পরে আর কারো হোটেলে খায়?
হোটেলে সে যদি কারো মনে জায়গা করে নিতে পারে তাহলে সে যখন খাওয়াই দেয় নিজে তখন সে খায়, সে কিন্তু যেচে পড়ে ভিখারির মতো খুঁজে খুঁজে খাইতে চায় না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ছোট আরেকটা প্রশ্ন করি। আপনারা তো সিঙ্গেল না?
না, আমি মিঙ্গল।
সিঙ্গেল। আচ্ছা, তাহলে আপনাকেই করি প্রশ্নটা। যখন ডেটে যান, যখন রেস্টুরেন্টে বসেন, তখন কার কপাল দিয়ে ঘাম ঝরে?
টু বি অনেস্ট, আমি একটু পর সেই ফার্স্ট এক্সপিরিয়েন্সটার জন্য যাবো। আমি এখনো পর্যন্ত রেস্টুরেন্টে যাইনি ওর সাথে, একটু পর যাবো।